নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। প্রতিদিনের মতো আজকের আমার এই ভিডিওটি। তো সকালের বাসি কাজ করার পর 8টে থেকে 8:30 এটার মধ্যে আমাদের বাড়ির সামনে দিয়ে মাছ বিক্রি করতে আসে, তাই আমি তাড়াতাড়ি বাইরের দিকে যাই আর দেখি অনেকগুলো মাছ বিক্রি হচ্ছে আর অনেক লোকের ভিড় লেগেছে। তাই আমিও নিজের ইচ্ছা মতো পছন্দ মতো মাছ নিয়ে নিয়েছি। মাছ নিয়ে কিনে আমি আর আমার ছেলে দুজনে বাড়ির দিকে এসেছি। মাছটা ছোট মাছ বড় মাছ দুই রকমের মাছ নিয়েছি। মাছটা বাড়িতে রেখে তারপর আমাদের বাড়ির পাশে জমি আছে, ভুট্টার জমি, সেখানে গিয়েছিলাম খাবার নিয়ে। মানে আমার হাজব্যান্ড মাঠে জল দিচ্ছিল, তো আমি খাবারগুলো নিয়ে সেখানে গিয়েছিলাম জল। তো ওখানে গেলাম, মাঠে কিছুক্ষণ থাকলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ মাঠে জল চলছে আর জমিতে ওই গাছগুলো বড় বড় হয়ে গেছে আর মাঠের চারপাশে সরষা লাগা আছে আর আমাদের জমিটাতে ভুট্টা লাগা আছে আর পাশের জমিগুলোতে সরষা লাগা আছে। তো মাঠটা এখন দেখতে অনেক সুন্দর, পুরো সবুজ আর হলুদ হলুদ হয়ে আছে। তারপরে ওখানে মাঠে কিছুক্ষণ ছিলাম, তারপরে আমি সেখান থেকে ফিরে আবার বাড়ি চলে এলাম। তো দেখছি বাড়িতে এসে মাছগুলো যেগুলো এনে রেখেছিলাম সেগুলো দেখছিলাম মা সেগুলোকে আঁশ ছোটাচ্ছে। তো মোটামুটি আঁশ ছোটানো হয়ে গেছে, তারপর বাড়ি আসলাম। তো বাড়িতে কিছুটা কাজ বাকি ছিল, সেগুলো কাজ আমি করে নিচ্ছিলাম। তো মা সকালবেলায় ধান সিদ্ধ করে রেখেছে, সেগুলো ধানগুলোকে ছাদে তুলে ছাদে ভালো করে সেগুলোকে মা বলেছে কি সেগুলো শুকাতে দিয়ে দাও। তো আমি সেগুলো ভাবছি মা যখন মাছটা ছুটাচ্ছে তো আমি এগুলো শুকাতেই দিয়ে দিই। তো ছাদটা ভালো করে পরিষ্কার করে ধানগুলোকে চারিদিকে মেলে দিয়েছি। তো দেখতে দেখতে আমার ধানগুলো পুরো মাঠে ছড়ানো হয়ে গেছে আর মোটামুটি শুকাবে সেইভাবে আমার মেলা হয়ে গেছে। তারপরে এদিকে দেখো মাছ ছোটাতে ছোটাতে আমার ছেলেটা বদমাশি করতে লেগে গেছে, সেই মাছগুলোকে হাতে তুলতে চায় কিন্তু সে তুলতে পারে না, ওকে ভয় লাগে। দেখো এত বড় মাছ ও হাতে উঠিয়ে নিয়েছে। দেখতে দেখতে মাছগুলো সবগুলো মাছ পরিষ্কার করা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভালো করে আমি হালকা লবণ দিয়ে মিক্স করে ওটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব।
এইগুলো মাছ নদী থেকে তুলে আনা টাটকা মাছ আছে। এইগুলো মাছ খেতে মানে অনেক টেস্টি লাগে। আর এগুলো মাছ মানে যেগুলো মাছ পুকুর থেকে তুলে নিয়ে আসে সেইগুলো মাছের তুলনায় এইগুলো নদীর মাছগুলো খেতে অনেকটা সুন্দর। আর ছোট মাছগুলো তো আরও বেশি ভালো লাগে। এই এখন তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সময় এখন জলে মানে আমাদের বাড়ি থেকে আমার বাবা যায় মাছ ধরতে, তো এখন যায় না। তো যখন একটু গরম গরম থাকে আর গরমের সময় বা যে সময় নদীতে জল বাড়ে তখন আমাদের বাড়ি থেকে আমাদের বাবাও যায় মাছ ধরতে। তো ছোটো মাছগুলো অনেক নিয়ে আসে, তো সেইগুলো সেই সময় মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে সেই সময় বাড়িতে প্রতিদিন মাছ নিয়ে আসে, আর এত কত মাছ নিয়ে আসে যে বাড়িতে মাছ খাওয়ার ইচ্ছে করে না। তখন যখন খেতে পারি না তখন আমরা বাড়ি থেকে আমরাও মাছ বিক্রি করে দেই, যেমন এখন আমরা কিনে নিয়ে আসি। তো তোমরা যারা আছো, যারা নদীর মাছ বা পুকুরের মাছ দুটোই মাছ খেয়েছো, তো তোমরা বিশেষ করে বুঝতেই পারছো যে পুকুরের মাছের তুলনায় নদীর মাছ অনেক কটা টেস্টি আর ভালো লাগে খেতে। আর এমনিতে নদীর মাছ অনেকে পাওয়াই না। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। ভালো লেগে থাকলে আমার প্রতিদিনের মতো আমার ভিডিওগুলোতে একটি লাইক ও কমেন্ট করবে, এতে আমি উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর এইভাবে তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।